রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। আজকে আবার কয়েকটি ঠাকুরের, বালক ঠাকুরের গান আমরা করবার চেষ্টা করছি। ভুল ত্রুটি মার্জনীয়। পাঁচ বছর বয়সে তার পথ চলা শুরু, মনাই ফকির দীক্ষা পেল, বালক হলো গুরু। পাঁচ বছর বয়সে তার পথ চলা শুরু, মনাই ফকির দীক্ষা পেল, বালক হলো গুরু। মনাই ফকির দীক্ষা পেল, বালক হলো গুরু। বাড়ি যত বয়োজ্যেষ্ঠ আত্মীয় স্বজন, শক্ত করে ধরে তারা শ্রীগুরুর চরণ। বাড়ি যত বয়োজ্যেষ্ঠ আত্মীয় স্বজন, শক্ত করে ধরে তারা শ্রীগুরুর চরণ। বলেন করো ভব নদী পার ওগো জগৎ গুরু, বলেন করো ভব নদী পার ওগো জগৎ গুরু। মনাই ফকির দীক্ষা পেল, বালক হলো গুরু। মনাই ফকির দীক্ষা পেল, বালক হলো গুরু। ধীরে ধীরে বালক এবার পাঠশালাতে যায়, পড়তে গিয়ে বেদের বাণী সবারই পড়ায়। ধীরে ধীরে বালক এবার পাঠশালাতে যায়, পড়তে গিয়ে বেদের বাণী সবারই পড়ায়। পিতা সম স্কুলে মাস্টার মশাই যত, বালকের চরণে করে সবাই মাথা নত। পিতা সম স্কুলে মাস্টার মশাই যত, বালকের চরণে করে সবাই মাথা নত।
বলেন করো উদ্ধার করো পার বাঞ্ছা কল্পতরু, বলেন করো পার করো উদ্ধার বাঞ্ছা কল্পতরু। মনাই ফকির দীক্ষা পেল বালক হলো গুরু। পাঁচ বছর বয়সে তার পথ চলা শুরু। মনাই ফকির দীক্ষা পেল বালক হলো গুরু। মনাই ফকির দীক্ষা পেল বালক হলো গুরু। মনাই ফকির দীক্ষা পেল বালক হলো গুরু।